শ্রদ্ধেয় দর্শকবৃন্দ, আমি Nur Nur ইসলাম, আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের আধুনিক পদ্ধতিতে টমেটো চাষ নিয়ে কিছু কথা বলবো। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মোট ছটি ক্যারেটে টমেটোগুলো ভরা হয়েছে। এখানে সব গাঢ় লাল রঙের টমেটোগুলোই ক্যারেট বন্দি করা হয়েছে, যেগুলো আগামীকাল বাজারজাত করা হবে। পাশে আরও অনেক টমেটো রয়েছে, যেগুলো কাল অথবা পরশু বাজারজাত করা হবে। এই সবগুলো টমেটোই আমার পঞ্চম দিনের হারভেস্টিং। এবারে চলুন আপনাদের জমিতে নিয়ে যাওয়া যাক। যেমনটা দেখতে পাচ্ছেন, থোকায় থোকায় টমেটো ধরে রয়েছে। কিছু গাঢ় লাল রং ধারণ করেছে, কিছু সবুজ আছে, আর কিছু আবার সবে লাল ধরছে। এটি একটি উন্নত হাইব্রিড প্রজাতির টমেটো। এগুলো গাছেই পাকে। যেমনটা দেখতে পাচ্ছেন, থোকায় থোকায় ধরে রয়েছে। উপরের দিকে ফুলগুলো আবার ফলে রূপান্তর হচ্ছে। ক্যামেরাটা ঘোরালে দেখতে পাবেন সব দিকেই থোকায় থোকায় টমেটো ধরে রয়েছে। ঠিক একই রকমভাবে সব গাছগুলোতেই তিন থেকে চার কিলো করে টমেটো ধরে রয়েছে। এটি একটি গ্রীষ্মকালীন টমেটোর প্রজাতি। আমাদের পশ্চিমবাংলায় মূলত শীতকালেই টমেটো চাষ হয়ে থাকে, তবে একেবারে হয় না তা না, তবে সিংহভাগ টমেটো আমরা ব্যাঙ্গালোর থেকেই আমদানি করে থাকি। যেহেতু আমরা সারা বছরই টমেটো খেয়ে অভ্যস্ত, তাই অসময়ে যদি এই টমেটো চাষ করা যায় তাহলে বাজারে চড়া দাম পাওয়া যায়। যেমন শীতকালীন টমেটো এবছর দু টাকা, তিন টাকা, খুব বেশি হলে চার টাকা, পাঁচ টাকা পর্যন্ত কিলো দরে পাওয়া গেছে। তুলনামূলকভাবে এখন বাজারে অনেক দাম বেড়েছে। তো চাষি ভাই যারা এই অসময়ে টমেটো চাষ করতে চান, তারা গ্রীষ্মকালীন টমেটো এভাবে মাচা করে মালচিং ফিল্ম ব্যবহার করে চাষ করতে পারেন।
ভিডিওর এতদূর যখন দেখে ফেলেছেন তখন আর দুটো কথা শোনার অনুরোধ রইল। আমি দীর্ঘ পাঁচ বছর ধরে বিভিন্ন চাষবাসের সঙ্গে যুক্ত আছি। আমি মনে করি আমি একটু চ্যালেঞ্জিং এবং একটু আধুনিক পদ্ধতিতেই চাষ করে থাকি। তো সে জায়গায় দাঁড়িয়ে যদি আমার এই ভিডিও দ্বারা কারও এতটুকু উপকার হয় তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। পাশাপাশি আপনারাও আপনাদের মূল্যবান মতামত দিলে আমি নিজেকে আরও সমৃদ্ধ করে তুলতে পারবো।